জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই মঙ্গলা মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের কৃপায়, সোনা মায়ের কৃপায় সবাই ভালো আছেন। আমি এইটাই কামনা করি আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের মঙ্গলা মাও সেটাই চান। আজকে একটা দুঃখিনী মায়ের কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ওই মায়ের ঘটনাটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন, বিস্ময়কর হয়ে যাবেন। কারণ এমনও কি হতে পারে এটাই আপনারা বলবেন। হ্যাঁ, হয়েছে। কৃষ্ণকালী মায়ের কৃপায় তিনি এই অসাধ্য সাধন করেছেন। সেই কথাগুলোই আপনাদের জানানোর জন্য ভিডিওটি স্কিপ না করে দেখবেন। অবশ্যই আপনারা জানতে পারবেন যে এই দুঃখিনী মায়ের কী ঘটেছিল আর কী উপকার পেয়েছেন তিনি। আরও অনেক ভক্ত আছেন যারা তাদের নিজস্ব উপকারে মায়ের কাছে পুজো দিতে এসেছেন, উপকার পেয়েছেন, বাড়িতে বসে নাম জপ করেই পেয়েছেন। অনেকে আছেন বলেন কি বাড়িতে বসে নাম জপ করলে কি মায়ের কৃপা পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। আপনারা বাড়িতে বসে মাকে ভক্তি ভরে ডাকবেন, তাহলে ফল অবশ্যই পাবেন। এক ভক্ত দেখুন এক্ষুনি বললেন যে তিনি ঝুঁকতে পারতেন না, কাজ করতে পারতেন না, তো তিনি এখন অনেক কাজ করতে পারেন, ঝুঁকে কাজ করতে পারেন, তাই জন্য তিনি পুজো দিতে এসেছেন মায়ের কাছে। সেটা বললাম। আরও অনেক ঘটনা আছে যেগুলো হচ্ছে মায়ের কাছে এসে মিরাক্কেল ঘটেছে বাড়িতে বসেই নাম জপ করে। শুধুমাত্র এই ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে তেনারা নাম জপ করেছেন। মায়ের একশো আটবার যে যতবার পেরেছেন নাম জপ করেছেন, সেই নাম জপেই ফল পেয়েছেন। আপনারাও যারা ভাবছেন বাড়িতে বসে নাম জপ করলে কি উপকার পাওয়া যাবে, করেই দেখুন না, বুঝতে পারবেন। যদি নাম জপ না করেই এই কথা বলেন তাহলে বলাটাই বৃথা হবে। নাম জপ করুন, আর সমস্যা থাকলে জবা ফুল খান, তাহলেই হবে। আমাদের মঙ্গলা মাও রোজ একটা করে জবা ফুল খান, সেটা কি আপনারা জানেন? উপকার পেয়েছেন অনেক ভক্ত এই জবা ফুল খেয়ে। না হলে এত ভিড় হতো না আমাদের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের কাছে এত ভক্ত ভিড় হতো না। অন্য দিনের যে বলেছিলেন মা শনি মঙ্গলবার দিন নাকি বেশি ভিড় হয়, এখন শনি মঙ্গলবার বাদ দিয়েও অন্য দিনগুলোতেও সেই একই ভক্ত, দেড় দু লাখ ভক্ত। আর এই যে দেখতে পাচ্ছেন মায়ের হাতে টিকুলি আছে, একজন ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই জন্য মাকে টিকুলি দান করেছেন। মাকে যত রকম পেরেছেন সব সাজগোজ নিয়ে এসেছেন ভক্তরা। যতভাবে সাজালে আমাদের কৃষ্ণকালী মাকে সুন্দর লাগবে সেইভাবে সাজাতে চেয়েছেন আমাদের ভক্তরা। সমস্ত এখানে যত মানুষ আছে সবাই কৃষ্ণকালী মায়ের উপকার পেয়েছেন।
কেউ বা চাকরি পেয়েছেন, কেউ বা টিউমারের রোগ থেকে মুক্তি পেয়েছেন, কেউ ক্যান্সারের হাত থেকে মুক্তি পেয়েছেন, কারো সিস্ট হয়েছে সে মুক্তি পেয়েছে। মানে বলে শেষ করা যাবে না মায়ের উপকারিতা। যে মাকে নাম ভক্তি ভরে ডেকেছে, ডাকতে পেরেছে, তারাই উপকার পেয়েছে। দেখতে পাচ্ছেন রোদের উত্তাপে কেমন দাঁড়িয়ে আছে ভক্তরা, কোনো তাদের বিরক্ত বোধ নেই। তারা রোদে জলে তেতে পুড়ে সব অবস্থাতেই মায়ের কাছে আসতে চান। ভক্তের ভিড় একদম ভর্তি। শনি মঙ্গলবার বাদ দিয়েও অন্য দিনগুলোতেও একই সমপরিমাণ ভক্তের ভিড়। মা ত্রিশূল ছোঁয়াতে ছোঁয়াতে কোনো দিন বিরক্ত বোধ করেন না, তবে ভক্তদের ওপর একটু রাগ করেন যে তারা তাড়াহুড়ো করেন। মা সমানে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ত্রিশূল ছোঁয়ান, মায়ের তো বিরক্ত আসতেই পারে, মা তো রেগে যেতেই পারেন, কিন্তু তবুও ভক্তদের এত তাড়াহুড়ো, মায়ের থেকে বেশি তাড়া যেন তাদের, তাই মা একটু রাগ করেন। সকল ভক্তদের একটাই অনুরোধ করব, সবাই মন্দিরে আসবেন ত্রিশূল ছোঁয়ানোর জন্য। বাড়ি থেকে তো ত্রিশূল ছোঁয়ানো যায় না, তাই মন্দিরে একবার আসতে হয়। যদি অনেক দূরে বাড়ি, ত্রিশূল ছোঁয়াতে পারছেন না, কোনো অসুবিধে নেই, মায়ের নাম জপ করে যান, মায়ের কৃপা ঘরে বসেই আপনি পেয়ে যাবেন। যে ভক্ত ওইখানে একবার এসেছেন কৃষ্ণকালী মায়ের কাছে, সেই ভক্ত বারে বারে আসতে চেয়েছেন, আসছেনও। যে এসেছেন একবার, সে পাঁচ ছবার এসে মায়ের কৃপা নিয়ে গেছেন, মায়ের আশীর্বাদ নিয়ে গেছেন, মায়ের হাতে ত্রিশূল ছুঁয়ে গেছেন। তো আপনারাও পার যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। অনেকে বলেছেন মন্দিরের ঠিকানাটা একটু বলবেন। মন্দিরের ঠিকানা আমার ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নেবেন তাহলেই হবে। আর যেই মায়ের কথা আমি বলছিলাম, এতদিনের পুণ্যের ফল তিনি পেয়েছেন, সেই কথাটাই আমি বলতে চেয়েছিলাম প্রথমে, যেটা বললাম যে এক মা দুঃখিনী মা, ষোলো বৎসর তিনি গর্ভধারণ করতে পারেননি। আজ মায়ের কৃপায় তিনি ষোলো বৎসর পরে গর্ভধারণ করেছেন, একটা ফুটফুটে সন্তান তিনি পেয়েছেন। সবই আমাদের মায়ের কৃপায়। সেই মা দেড় বছর আগে আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলেন শুধুমাত্র একটা বাচ্চার আশায়, তিনি যেন গর্ভধারণ করতে পারেন। তাই মাকে জানিয়েছিলেন মনে মনে যে আমি যেন একটা গর্ভে সন্তান ধরতে পারি। সেই দুঃখিনী মায়ের আজকে স্বপ্ন পূরণ হয়েছে। দেড় বৎসর আগে মায়ের কাছে এসেছিলেন, ত্রিশূল ছুঁয়ে গেছিলেন ভিড়ের মধ্যেও, কেঁদেছিলেন শুধু মায়ের জন্য, একটা সন্তান লাভের জন্য। সেই মা আজকে আবার এসেছেন সেই কৃষ্ণকালী মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে।
কেন এসেছেন বলুন তো? এই কারণ, কৃষ্ণ কালী মা যাকে কৃপা করেন করেন, শুধু ভক্তি ভরে ডাকতে হবে তেনাকে। আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে সেই বাচ্চাকে নিয়ে আজকে হাজির হয়েছেন কৃষ্ণকালী মায়ের কাছে সেই মা। মা তো কেঁদেই লুটোপুটি, কান্না থামাতে পারছেন না, এত কাঁদছেন। মায়ের মনে ভক্তি ছিল বলেই আজকে এটা সম্ভব হয়েছে, মা ভক্তি ভরে ডেকেছেন বলেই এটা সম্ভব হয়েছে। সেই বাচ্চা কোলে নিয়ে আমাদের মঙ্গলা মাকে দেখলেন, এরপরে আবার আমি সেটা দেখাবো আপনাদের সামনে। দেড় বছরের বাচ্চা হয়ে গেছে, এখনও পর্যন্ত তার চুল ফেলেনি, এখনও পর্যন্ত তার মুখে অন্ন দেয়নি, শুধুমাত্র আমাদের মঙ্গলা মায়ের হাতের ভোগ প্রসাদ মুখে দেবেন বলে। এত মানুষ, এত ভক্ত, এত উপকার পাচ্ছেন। আমাদের কৃষ্ণকালী মায়ের এত কৃপা মানুষের ওপর, এত ভক্তদের ওপর। সবার হাতে একটা করে মালা, সবাইকে মা বলে দিয়েছেন সবাই মালা হাতে রেখে দেবেন, যখন মায়ের দরকার হবে মা সবার থেকে মালাগুলো চেয়ে নেবেন। আর আগের তুলনায় অনেক ভক্ত বেড়ে গেছে, এই জায়গা হচ্ছে না, ঠিক কুলাচ্ছে না হয়তো, মা তাই সামলে উঠতে পারছেন না। যদি আরও অনেক বড় জায়গা হতো আরও বেশি ভালো হতো। যত দিন যাচ্ছে তত ভক্তের পরিমাণ বেড়েই চলেছে, আর উপকার পেয়েই তো ভক্তের পরিমাণ বাড়ছে, তাই না? কৃষ্ণকালী মায়ের থেকে উপকার পাচ্ছেন তারা, কেউ বিজনেসে উন্নতি করছে, কেউ বা চাকরি পাচ্ছে, কত রোগ থেকে মুক্ত হচ্ছে ভক্তরা, তাই এত ভিড়। এবার চলুন আমি সেই দুঃখিনী মায়ের কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন দুঃখিনী মা কাঁদতে বসেছে, ইনি হলেন ঠাকুমা। ওই যে যেই মায়ের ষোলো বছর বাচ্চা হয়নি সেই মায়ের হলো ঠাকুরমা। ইনি বাচ্চাটাকে এখনও চুল ফেলতে দেননি আর মুখে অন্ন দিতে দেননি, কারণ সবসময় এই ঠাকুমা বলে এসেছেন যে যতদিন না আমি মঙ্গলা মায়ের কাছে, আমি কৃষ্ণকালী মায়ের কাছে বাচ্চাকে নিয়ে যেতে পারছি ততদিন বাচ্চার চুল, বাচ্চার মুখে অন্ন কিছুই দেবো না। তো মঙ্গলা মা খুব খুশি হয়েছেন, তিনি বাচ্চা গর্ভে ধারণ করতে পেরেছেন আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়। অনেক আনন্দ হচ্ছে, মা তাই কাঁদছে আনন্দে। তো মঙ্গলা মা এখন কি করবেন, ওই বাচ্চার মুখে প্রসাদ, আমাদের যে মায়ের মন্দিরে যে অন্নপ্রসাদ হয়ে থাকে সেই অন্নপ্রসাদ একটু ছুঁইয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন বাচ্চাটি কত সুন্দর ফুটফুটে একটা পুচকু হয়েছে। তো খুব খুশি হয়েছেন বাড়ির লোকেরা। ষোলো বছর পরে বাচ্চা মুখ দেখতে পেয়েছেন। আর এসেছিলেন দেড় বছর আগে এই মা, দেড় বছর আগে ত্রিশূল ছুঁয়ে গেছিলেন। আজকে তিনি সফল, আজকে তিনি কৃপা পেয়েছেন কৃষ্ণকালী মায়ের থেকে, এটাই বড় পাওয়া। আপনারা যদি পারেন মায়ের মন্দিরে আসুন, মায়ের কৃপা নিয়ে যান, মায়ের ত্রিশূল ছুঁয়ে যান, অবশ্যই ভালো হবে। বাড়িতে বসেও নাম জপ করতে পারেন। আজকের মতো তাহলে এইটুকু আপডেট, পরে আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো আপডেটের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।